জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাতের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি আজকে। এখন আজকে অনেক বেলা হয়ে গেল জানো বন্ধুরা, দশটা বেজে গেছে। এখন স্নান করলাম, এখন পুজো দেবো। আজকে পুরো কাজকর্ম কমপ্লিট হয়নি, মানে কী বলবো, দশ দিন ধরে আমাদের এখানে পাম্প খারাপ হয়ে গেছে। এখন পাম্প কবে সারাই হবে, কবে কী হবে জানি না, জলের প্রচণ্ড সমস্যা হচ্ছে। যাই হোক, সমস্যা নিয়ে বসে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। এদিক ওদিক রাতেরবেলা একটু একটু জল পড়ছে, ওই দিয়েই সবাই এখন কাজ সারছে, কবে কী হবে জানি না। যাই হোক, এখন আজকে দশটা বেজে গেছে, মানে অন্যদিন এই সময় আমার পুজো হয়ে যায়, চা খাওয়া হয়ে যায়। আজকে পুজোও হয়নি, চা খাওয়া তো পরের কথা। যাই হোক, এখন ফুল তুলবো, ফুল তুলে আমি পুজো দেবো। আর ভিডিওটা আমি এখন এখান থেকেই শুরু করছি। আজকে কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো, পাশে থেকো। চলো ফুলটা আগে তুলে নিই। আজকে দেখো দুটো জবা ফুল ফুটেছে, এই দেখো একটা, দেখো একটা। আর এই দেখো ফুলটা দেখেছো কি সুন্দর? এটা হচ্ছে ভোলা বাবার খুব পছন্দের ফুল, এটা হচ্ছে তোমার নীলকণ্ঠ ফুল, এটা অরিজিনাল নীলকণ্ঠ, ঠিক আছে। আর সাদা ফুল তুলবো, ব্যাস এই দিয়ে পুজো দেবো। দেখো আদা দিয়ে চা হচ্ছে, এখন চাটা খাবো, সাড়ে দশটার উপরে বেজে গেছে জানো তো। হুম, চাটা ছেঁকে নিই। দেখো এইটুকু নিলাম, এইটুকু আবার পরে খাবো। রান্না বান্না করে আমি একবার চা খাই, এটা পরে আবার গরম করে খাবো। চায়ের সাথে নিলাম একটু মুড়ি আর একটু ছোলা, কাঁচা ছোলা ভিজানো ছিল সেটা দিয়ে মেখে এটাই সকালে আজকে খাবো, আর কিছু খাওয়াবো না। এটা খাওয়া দাওয়া করে এখন রান্না বান্নার দিকে যাবো। প্রচুর কাজ আছে বন্ধুরা জানো তো, সকালবেলা কিচ্ছু কাজ করিনি, শুধু ঠাকুরের ঘর মুছে স্নান করে বিছানাপত্র গুছিয়ে শুধু পুজোটা দিলাম। জল ফল না থাকলে কোনো কাজ করে শান্তি লাগে বলো তো। যাই হোক চলো চা আর এটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে পরে আবার আসছি কি রান্না বান্না করি। এই যে রান্না বান্না গুছিয়ে নিলাম, দেখো উচ্ছে ভাজবো একটু মোটা মোটা করে, এটা করলা উচ্ছে ঠিক না, এটাকে ভাজবো। আর এই যে মাছটা ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আজকে আলু দিয়ে অল্প করে আলু দেবো, আলু দিয়ে একটু মানে মাখা মাখা পাতলা ঝোল করবো, বেশি ঝোল না, এই মাখা মাখা মতন করবো। আর একটু লাল শাক ভাজবো, শাকটাও বাছা হয়ে গেছে। চলো রান্নাটা বস করে নিই তাড়াতাড়ি আজকে। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করলাম, গরমে প্রচণ্ড কষ্ট হয়ে গেল। যাই হোক, এটা হচ্ছে কালকের ডাল, এতটা ডাল আছে দেখো, আর জন্য ডাল করিনি আজকে, বুঝেছো। আর এই যে চাটনি আছে, চাটনিটা যা খেতে লাগছিল না, আজকে চাটনি দিয়েই ভাত খাবো। এই দেখো কালকে একটু আলু ভাজা আছে, এই যে আজকে মোটা মোটা করে উচ্ছে ভেজেছি একটু, আর এই যে থোর, আর এই যে ভাত। আর আমার আজকে বাড়ির লোক বলেছে মাছটা আলু দিয়ে মোটা মোটা করে আলু কেটে একটু ঝোল ঝোল করতে, বুঝেছে। ঝোলটা টেনেও গেছে মনে হয়, যা ঝোল আছে হয়ে যাবে, একবেলা তো খাবো, মানুষ তো মাত্র তিনজনা, একবেলা বিকালে তো আমরা আবার কিছু রান্না করতে হয়। যাই হোক এভাবে মাছের ঝোলটা করলাম। বাড়ির লোকের কথা মাঝে মাঝে শুনতে হয়, যদিও আমি শুনি। যাই হোক এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর জল টানতে টানতে না হাঁপিয়ে গেছি বন্ধুরা, মানে কী বলবো আর। দেখো ওই পাশের বাড়ি থেকে আজকে টিপ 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 করে জল পড়ছে, দেখেছো? জামা কাপড় এত কাচতে হবে, কবে কাচতে পারবো জানি না। এই যে নিয়ে আসলাম, আরেক বালতি বসিয়ে রেখে এসেছি, দুটো এদিকে বেজে গেছে, এই যে হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, চলো টাটা।